দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আবারও হুগলির আরামবাগে একটি পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে জখম হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে দৌলতপুর এলাকায়। জানা গেছে, জখম ব্যক্তির নাম জনার্দন পাল, বাড়ি ওই এলাকাতেই। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন জনার্দন পাল সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় অপর দিক থেকে, অর্থাৎ বর্ধমান থেকে আরামবাগ দিকে আসা একটি লরি তাকে সজোরে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতরভাবে জখম হন ওই ব্যক্তি। আঘাত লাগে মাথায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধাক্কা মারার পরেই লরির চালক পালিয়ে যায় পল্লীশ্রী মোড়ের সিগন্যাল ভেঙে। কিন্তু স্থানীয়দের তৎপরতায় পালিয়ে যাওয়ার সময় লরির চালককে ধরে ফেলে বাসস্ট্যান্ডে। স্থানীয়দের দাবি, গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল এবং সজোরে গিয়ে ধাক্কা মারে। ঘটনা প্রসঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
ঘটনা বলতে আমরা খেলছিলাম, ঠিক আছে, মাঠেতে খেলছি, একটা সাইকেল যাচ্ছিল, আর এই লরিটা মানে যে ড্রাইভার আছে উনি প্রচণ্ড ড্রিঙ্ক করেছেন, ঠিক আছে। গাড়িটা নিয়ে এদিক ওদিক করে আস্তে আস্তে রাজার যে দোকান আছে দৌলতপুরে, ওর আগেটাতে মানে সাইকেল যে চালাচ্ছে ও বাঁদিক ধরেই যাচ্ছে, গাড়িটা মানে ওর বাঁদিক ধরে যাওয়ার কথা, ও বাঁদিক থেকে ডান দিকে এসে সাইকেলটাকে মারে, ঠিক আছে। দিয়ে ধুম করে একটা আওয়াজ হয়, আর বন্ধু যাচ্ছিলো টোটো নিয়ে, ও ডাকে যেরকম হয়েছে অ্যাক্সিডেন্ট। আমরা তড়িঘড়ি গাড়িটাকে দাঁড়াতে বলি, গাড়িটা দাঁড়ায় না। পল্লীশ্রী সিগন্যাল ফেল করে আসে, মনসা বলে একটা মনসাদা আছে আর মনসা ভাই আছে, ওরা দুজনে এসে হসপিটাল মোড়ে গাড়িটাকে ধরে। আর ড্রাইভারটা প্রচণ্ড নেশা করে আছে, গাড়িটা পর্যন্ত হসপিটাল মোড়ে ঘোরাতে পারে না ঠিকঠাক করে, মানে এত ড্রিঙ্ক করে আছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছিল, ড্রাইভারটা বললো বর্ধমান থেকে আসছিল, যাবে কলকাতা।
আর যার আঘাত লেগেছে সে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ও যাচ্ছিল, ও বাড়ি যাচ্ছিল, পল্লীশ্রী থেকে দৌলতপুরে বাড়ি, 15 নম্বর ওয়ার্ড, দৌলতপুরে 15 নম্বর ওয়ার্ড।
কি নাম কি?
কি নাম, ডাক নামটা লক্ষ্মী জানি, ভালো নামটা ঠিকঠাক জানি না।
কি করেন, পেশা কি করেন উনি?
কাঠের কাজ করেন।
কোথায় চোট লেগেছে ওনার?
ওর চোট লেগেছে বলতে কপালটা ফেটে গেছে, নাক দিয়ে মনে হচ্ছে সম্ভবত ব্লাড বেরিয়েছে হালকা, এইখানটা নেই, মোটামুটি চামড়াটা কেটে ঝুলে গেছে, নাক দিয়ে ব্লাড বেরোচ্ছে।
গাড়িটা কারা ধরলো?
গাড়িটা ওই আমার একটা ভাই একটা দাদা আছে, ওরা ধরলো, আমরা পেছনে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে ধরে নিয়ে এলাম।
কোনখানটা করে ধরেছে গাড়িটাকে?
হসপিটাল মোড়েতে, পল্লীশ্রী মোড়ে সিগন্যালটা মানেনি, হসপিটাল মোড়ে যেয়ে ধরেছে, মানে এত।
পালিয়ে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, পালিয়ে আসছিল, আর প্রচণ্ড ড্রিঙ্ক করে আছে।
সাইকেল আর লরি হয়েছে, তাই তো?
হ্যাঁ, সাইকেলের সাথে লরি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওটা দৌলতপুর মাঠের পাশটাতে।
আপনার নাম?
আমার নাম শান্তনু মাঝি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কেমন আছেন উনি?
হ্যাঁ, উনি এখন মোটামুটি একটু সুস্থ আছেন, যা দেখে মনে হচ্ছে, চাইছেন, কথাবার্তাও বলছেন।
বাড়িতে খোঁজ খবর দিয়েছেন?
হ্যাঁ, বাড়িতে খবর দিয়েছি, ওনার মামা এসছেন।
উনি কি কোথায় গিয়েছিলেন কিছু জানতে পেরেছেন?
না, সেটা বলতে পারবো না, হয়তো কোনো কাজের ক্ষেত্রে বাইরে এসেছিলো, বাড়ি যাচ্ছিলো, এটুকুই জানি।
ওনার বাড়ি কোথায়?
দৌলতপুরে 15 নম্বর ওয়ার্ডে।
উনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
পল্লীশ্রী থেকে দৌলতপুরের দিকে যাচ্ছিলেন, আর লরিটা আসছিলেন বর্ধমান থেকে তারকেশ্বরের দিকে।
আর লরিটা? কি লরি চালক কি ড্রিঙ্ক করেছিল?
হ্যাঁ, খুব ড্রিঙ্ক করে আছে।
গাড়িটা কোথাকার কিছু জানতে পেরেছেন?
গাড়িটা বলছে তো কোথা, কলকাতার গাড়ি, লরির ড্রাইভার নিজেই বলছে কলকাতার গাড়ি।
আপনার নাম দাদা?
আমার নাম অর্পণ সাধুকা।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।